আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পূর্ববর্তী অনেকগুলো ভিডিওতে আপনারা অনেক রেসপন্স করেছেন এবং অনেকেই কিন্তু আসলে বলেছেন যে চীনের হসপিটালগুলো এতটা অ্যাডভান্স, ওদের টেকনোলজি এত অ্যাডভান্স, ওদের ডক্টররা এত নলেজেবল, তা ওদেরকে চায়না থেকে বাংলাদেশে আনা যায় কিনা। দেখেন, আমি ক্লিয়ারলি একটা কথা বলি, আমি নিজেও বাংলাদেশি ডক্টর, আমি বাংলাদেশ থেকে এমবিবিএস পাস করেছি। সবথেকে বড় বিষয় হচ্ছে বাংলাদেশে যেসব ডক্টররা রয়েছেন তারা কিন্তু অনেক নলেজেবল। আমি চায়নাতেও কাজ করছি, আমি বাংলাদেশেও কাজ করে এসেছি, বাংলাদেশে আমি এমবিবিএস কমপ্লিট করেছি, অনেক টিচারদের সাথে আমি কাজ করেছি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি বাংলাদেশের ডক্টরদের যে অভিজ্ঞতা আছে এটা মোটেও কম নয় চাইনিজ ডক্টরদের তুলনায়। তবে আমরা একটা জায়গাতেই পিছিয়ে, সেটা হচ্ছে টেকনোলজি। আপনি একটা জিনিসের জন্য দেশের বাইরে যাচ্ছেন, সেটা হচ্ছে টেকনোলজিক্যাল একটা ডেফিসিয়েন্সি রয়েছে বাংলাদেশে। আমরা ডাক্তাররা যতই ট্রিটমেন্ট করি না কেন, যদি টেকনোলজিক্যালি আমরা অ্যাডভান্স না হতে পারি তাহলে কিন্তু আমাদের চিকিৎসাটা অপূর্ণ থেকে যায়। কারণ আমরা একটা টেস্ট করতে দিলাম, আমাদের মেশিনারিজগুলো ভালো না, আমাদের টেকনিশিয়ান বা আমাদের টেকনোলজিটা এতটা অ্যাডভান্স নয়, রিপোর্টগুলো কিন্তু তখন এতটা ভালোভাবে আসে না, যার কারণে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে। এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে চায়নাকে কোনোভাবে রিকোয়েস্ট করা যায় কিনা বাংলাদেশে হসপিটাল ওপেন করার জন্য। এটা আমি বলবো yes, you can do it, you can proceed. কারণ বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক পালাবদল চলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা সরকার এখন রান করতেছেন, আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের নামেই কিন্তু বাংলাদেশে অনেক কিছু পসিবল। কারণ তার ফেস ভ্যালু এতটা ভালো সারা সারা পৃথিবীতে, শুধু চায়নাতে নয়, এবং চীনের মানুষজন তারাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক নামে চেনেন। তারা যদি কোনো বাংলাদেশের সরকার বা রাষ্ট্রপতির নাম নাও জেনে থাকেন, চায়নাতে যারা হাইলি এডুকেটেড পার্সন রয়েছেন, আমি যদি তাদের সাথে কথা বলি, আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম বলি, তারা কিন্তু সবাই চিনেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং this is the high time, এখন একটা উপযুক্ত সময়, যদি সরকারের মাধ্যমে অথবা কোনোভাবে আপনারা চাইনিজ যে এম্বাসি রয়েছে সেখানে অ্যাম্বাসেডর পর্যন্ত আপনারা যদি পৌঁছাতে পারেন, চীন কিন্তু অলরেডি আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার জন্য। বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার উদ্দেশ্য হচ্ছে চীন চাচ্ছেন বাংলাদেশে হসপিটাল ওপেন করতে, এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকারের একটা সদিচ্ছা লাগবে। এখন আপনারা যদি সরকারকে কোনোভাবে প্রেশারাইজ করতে পারেন বা সরকারকে রাজি করাতে পারেন চাইনিজ গভর্নমেন্টের সাথে কথা বলতে, চীন অলরেডি উন্মুখ হয়ে আছে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার জন্য, তাহলে আমি বলবো চায়না কিন্তু খুব সহজেই বাংলাদেশে হসপিটাল ওপেন করবেন। এবং সেই হসপিটালটা কিন্তু চায়না যে রান করবে ব্যাপারটা এরকম নয়। চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল, মানে চায়না বাংলাদেশ মৈত্রী হসপিটাল, বাংলাদেশে কিন্তু উত্তরাতে একটা হসপিটাল রয়েছে, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল। এবং বর্তমানে যদি আমরা চায়নাকে রাজি করাতে পারি, চায়না যদি বাংলাদেশে একটা হসপিটাল রান করে, সেক্ষেত্রে কিন্তু সেই সব হসপিটালগুলো অনেক বেশি অ্যাডভান্স হবে। কারণ চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে কিন্তু চীন সমস্ত মেশিনারি সেখানে পাঠাবে, সমস্ত কিছু ওরা কিন্তু মেনটেন করবে। সেক্ষেত্রে কিন্তু সেই হসপিটালগুলো অনেক অ্যাডভান্স হবে এবং মেশিনারি যদি অ্যাডভান্স হয়, আমাদের ডাক্তার বা ম্যান পাওয়ারের আমাদের কিন্তু বাংলাদেশে অভাব নেই। এবং বাংলাদেশে কিন্তু অনেক স্কিলফুল ডক্টর রয়েছে, অনেক অ্যাডভান্স টেকনোলজি যদি আমরা বাংলাদেশে নিতে পারি, skillful doctor plus advance technology, এই দুইয়ের সমন্বয়ে আমরা অনেক ভালো ট্রিটমেন্ট বাংলাদেশেই দিতে পারবো। এবং বাংলাদেশে যে ট্রিটমেন্ট প্রোটোকল বা অ্যাডভান্স টেকনোলজি একেবারেই নেই তা নয়, বাংলাদেশেও অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে, বাংলাদেশেও অ্যাডভান্স টেকনোলজি রয়েছে, কিন্তু সেটা হাতে গোনা কিছু হসপিটালে। আর সকল হসপিটালে যেহেতু নেই, আমরা সেক্ষেত্রে ঢালাওভাবে বলতে পারি না যে বাংলাদেশের টেকনোলজি অনেক অ্যাডভান্স চিকিৎসা ক্ষেত্রে। সেজন্য আমরা যদি চীনের সহযোগিতা পাই, আর চীন যেহেতু বাংলাদেশের সাথে বিজনেস করতে অনেকটা আগ্রহী এখন, তাছাড়া চীন কিন্তু ভৌগোলিকভাবে রাজনৈতিকভাবে ভারতকে টেক্কা দেওয়ার জন্য বাংলাদেশকে বেছে নিয়েছে, কারণ বাংলাদেশের অবস্থান একেবারে ভারতের পেটের ভেতরে। যার কারণে আমরা যদি জাস্ট একবার বলি চীনকে, আমরা যদি জানাই, চীনের অ্যাম্বাসেডরকে যদি জানাতে পারি যে আমরা চাই চীন বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিনিয়োগ করুক, তাহলে কিন্তু চীন খুব অল্প সময়ের ভেতরে বাংলাদেশে হসপিটাল ওপেন করে ফেলবে। আর চীনের যে অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং টেকনোলজি, সেগুলো কিন্তু আমরা সবাই জানি, কারণ চীনের ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু অনেক অ্যাডভান্স। ওরা খুব দ্রুত সময়ের ভেতরে বিল্ডিং কমপ্লিট করে দ্রুত সময়ের ভেতরে হসপিটাল রান করবে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষকে আর দেশের বাইরে যেতে হবে না, সেটা হোক ভারত, সেটা হোক চায়না, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমাদেরকে কোনো দেশেই যেতে হবে না। কারণ চীন যদি একবার বাংলাদেশের স্বাস্থ্যখাতে বিনিয়োগ করা শুরু করে, ডেফিনেটলি আপনার চিকিৎসার মানও অনেক ভালো হয়ে যাবে এবং প্রত্যেকটা জিনিসের দামই অনেক কম হয়ে যাবে। মানে আপনার ট্রিটমেন্ট নিতে যে খরচ হয় দেশের বাইরে, আপনার সেই খরচটা করতে হবে না, বাংলাদেশের ভিতরেই আপনার তার থেকে অ্যাডভান্স ট্রিটমেন্ট পাবেন অনেক কম খরচে। তো আমি মনে করি এটা একটা উপযুক্ত সময়, বাংলাদেশ সরকারের উচিত এখন বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসে যোগাযোগ করা এবং বাংলাদেশের সরকারের যদি কোনো উপদেষ্টা যদি এখন চীনের সরকারের সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারাও যদি কোনোভাবে চীনের অ্যাম্বাসিকে আপনারা রিচ আউট করতে পারেন, তাদেরকে যদি জানাতে পারেন আপনাদের ডিমান্ডের কথা, ডেফিনেটলি তারাও নিজেরাই বাংলাদেশ সরকারের সাথে এই বিষয় নিয়ে কথা বলবেন এবং তারা চেষ্টা করবেন বাংলাদেশের ভেতরে হাসপাতাল ওপেন করার জন্য। এবং আমি যতটুকু শুনেছি, আমার প্রফেসরদের কাছ থেকে যতটুকু আমি শুনেছি, চাইনিজ গভর্নমেন্ট চাচ্ছে বাংলাদেশে স্বাস্থ্য খাতে বিনিয়োগ করার জন্য। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ যদি এখন চায়, চীন অবশ্যই বাংলাদেশের স্বাস্থ্য খাতে তারা বিনিয়োগ করবেন এবং অ্যাডভান্স হসপিটাল তৈরি করবেন। তো আপনারা যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে চায়না বাংলাদেশে হসপিটাল তৈরি করবে কিনা, তো আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন এবং এই ক্ষেত্রে আপনাদের সদিচ্ছা এবং আপনাদের অগ্রগতি আমি কামনা করব। আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। এবং আপনারা যদি এখন চান, বাংলাদেশের মানুষ যদি চায়, চীনের অ্যাম্বাসিকে যদি ব্যাপারটা জানানো হয়, অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে সমস্ত কিছু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।